Assalamu Alaikum wa Rahmatullah. সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে ভালো আছি। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো নুরানি যে নুরানি প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণী, বিশেষ করে এই দুই জামাত, এই দুই শ্রেণীর বাচ্চাদের বাংলা বই আমরা কিভাবে পড়াবো, বাংলা বই আমরা কিভাবে পড়াবো, এটা কি মৌখিকভাবে শুধু রিডিংয়ের মাধ্যমে পড়াবো নাকি লেখার মাধ্যমে পড়াবো, কোনটার মাধ্যমে পড়াইলে সবচেয়ে বেশি ফায়দা হবে এবং উপকার হবে, আর ছাত্রদের পরীক্ষার রেজাল্ট ভালো হবে এবং লেখা সুন্দর হবে, কোন কাজটা করলে? এই প্রশ্নটা অনেকেরই জাগে, অনেকেই করে থাকেন। তো আজকে এই বিষয়ে সঠিক যে ধারণাটা, এটা আপনাদেরকে ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব। বিশেষ করে প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীর স্টুডেন্ট যারা আছে তাদেরকে যদি আমরা হাতে কলমে, খাতার মাধ্যমে, লেখার মাধ্যমে প্রত্যেকটা বই শেষ করতে পারি, তাহলে এখানে তিনটা উপকার আছে আমাদের। ফার্স্ট হচ্ছে বাচ্চাদের লেখা সুন্দর হবে এবং পড়ার মুখস্থ দীর্ঘস্থায়ী হবে, অতি সহজে পড়া ভুলবে না। দ্বিতীয় হচ্ছে পরীক্ষার রেজাল্ট ভালো করবে। তৃতীয় হচ্ছে ওস্তাদের পরবর্তীতে মেহনত কম লাগবে। পরবর্তী বলতে অর্থাৎ বইটা একবার শেষ করার পরে তারপর থেকে বাচ্চারা নিজে নিজেই লিখতে পারবে, পড়তে পারবে, আর ওই সময়ে তেমন শ্রম দেওয়া লাগবে না, শুধু একটু তদারকি করলেই চলবে। আর এটার জন্য অবশ্যই আমরা বাংলা বইয়ের শুরুতে যে ইয়েগুলো থাকে, শব্দগুলো থাকে, এই শব্দগুলো কিন্তু শব্দগুলোর শেষে কিন্তু রিডিং পড়া দেওয়া থাকে। এই শব্দগুলোর সাথে রিডিং পড়ার সম্পর্ক, কথার কথা, এক লাইনের ভিতরে তিনটা চারটা শব্দ থাকে, ওই শব্দগুলোর বেশিরভাগ শব্দই উপর দেওয়া থাকে। আর এই উপরের শব্দগুলো যদি আমরা লেখার মাধ্যমে বাচ্চাদেরকে শিখাইতে পারি, পড়াইতে পারি, তাহলে কিন্তু রিডিং পড়া বাচ্চাদের জন্য সহজ হবে। আর রিডিং পড়া থেকে প্রশ্ন আসে, শূন্যস্থান আসে, বাক্য রচনা আসে। রিডিং পড়া থেকে প্রশ্ন আসে, শূন্যস্থান আসে এবং বাক্য রচনা আসে। আর উপরে যে শব্দগুলো আছে এগুলো থেকে শব্দার্থ আছে আসে, আর ওই শব্দগুলো থেকে বাক্য রচনা আসে। কথার কথা রব, আকাশ, এগুলো দিয়ে কি করো, বাক্য তৈরি করো। রব দিয়ে আল্লাহ আমার রব, আকাশ বাতাস সবই সসীম। এরকমভাবে উপরে যে শব্দগুলো থাকবে এগুলোতে বাক্য রচনা আসবে, আবার শব্দার্থ আসবে, আর নিচে রিডিং পড়া থাকে যে সেটা থেকে প্রশ্নোত্তর আসবে, তারপর শূন্যস্থান আসবে। এই যে পড়াটা আমরা যদি লেখার মাধ্যমে শিখাইতে পারি, বিশেষ করে প্রথম যে ইয়াগুলো থাকে শব্দগুলো একদম মুখস্থ, লেখার মাধ্যমে মুখস্থ, মুখস্থ না একদম ঠোঁটস্থ, ঠোঁটের আগায় এসে থাকবে, লেখাপড়া একসাথে, বলতে দেরি লিখতে দেরি হবে না। এরকমভাবে যদি বাচ্চাদের আমরা গড়ে তুলতে পারি তাহলে কিন্তু বাচ্চাদের রিডিং পড়াও চালু হবে, হাতের লেখাও সুন্দর হবে। এমন অনেক শিক্ষক আছে যারা মনে করেন শুধু রিডিং পড়া বলে দেয়, আজকে তিনটা দিয়ে দিল, কালকে তিনটা দিয়ে দিল, এবার রিডিং পড়া শেষ করে পরে আবার নিচে রিডিং পড়াটা দিয়ে দেয়, তারপর বলে যে এগুলো তোমরা লিখে নিয়ে এসো এক পৃষ্ঠা। এভাবে কিন্তু ছাত্রদের ফায়দা হবে না, ওস্তাদের যে শ্রম, এই শ্রমটা বিফলে যাবে। অবশ্যই বাচ্চাদের ভালো করার জন্যে এই নিয়মটা অবশ্যই ফলো করতে হবে। আর এটার দ্বারা ছাত্র একশোতে একশো ভাগ উঠে যায়, কুচিত দুই একজন ছাত্র থাকতেই পারে দুর্বল। এই জন্য আমরা যে শব্দগুলো আছে এগুলো লেখার মাধ্যমে শেখাবো এবং সম্পূর্ণ মুখস্থ করাবো, সম্পূর্ণ মুখস্থ করাবো। মুখস্থ করানোর পরে আমাদের রিডিং পড়া রয়েছে, ওই রিডিং পড়া বাচ্চাদেরকে ধরিয়ে দিব, ওই রিডিং পড়া বাচ্চাদেরকে ধরিয়ে দিব এবং ওইটা আমরা লেখাবো। আপনার শব্দ যখন লেখা সহজ হবে, মুখস্থ হয়ে যাবে, লেখার আয়ত্তে চলে আসবে, নিজ আয়ত্তে, তখন কিন্তু রিডিং পড়াটা কিন্তু লেখার কোনো ব্যাপার হবে না। কারণ ও রিডিং পড়ায় শব্দ থেকে রিডিং পড়াটা তৈরি হয়েছে, শব্দ থেকেই রিডিং পড়াটা তৈরি হয়েছে। ও দুই একটা স্বরচিহ্ন বা শব্দ এদিক সেদিক হতে পারে, বেশিরভাগ উপরে শব্দগুলোই থাকে। এই জন্য আমরা বাচ্চাদেরকে, এটা বাংলা না শুধু, বাংলা, ইংরেজি, আরবি তিনও ক্ষেত্রেই, বিশেষ করে বাংলা, ইংরেজি, এগুলো ক্ষেত্রে আমরা সর্বপ্রথম কী করব, শব্দগুলো লেখার মাধ্যমে মুখস্থ করাবো, তারপরে রিডিং পড়াটা আমরা বাচ্চাদেরকে লেখার মাধ্যমে মুখস্থ করাবো। তাহলে কি হবে, বাচ্চাদের প্রথম শ্রেণী থাকতেই আপনার রিডিং পড়া অবশ্যই অবশ্যই চালু হয়ে যাবে। আমাদের অনেক প্রশ্ন থাকে, অনেকে বলে থাকি আমরা যে বাচ্চাদের লেখা হয় না, পড়া হয় না, অমুক বাচ্চার মেধা কম, মুখস্থ রাখতে পারে না, লেখা সুন্দর নাই, এই নেই সেই নেই, অনেক প্রশ্ন করে থাকি, অনেক কিছু বলে থাকি। কিন্তু বাচ্চাদেরকে দেওয়ার জন্য আমরা কতটুকু চেষ্টা করছি সেটা কিন্তু আমরা দেখি না। কথার কথা, একটা দুই টাকার নোট একটা বাচ্চাকে আপনি দিলেন, সামনে নিলেন দেওয়ার জন্য, বাচ্চা হাত বাড়াইছে, আর টাকাটা টান দিয়ে আবার আপনার পকেটে রেখে দিলেন। এখন যদি আপনার ওই বাচ্চাকে বলেন যে টাকাটা দাও, ওই বাচ্চাকে দিতে পারবে? দিতে পারবে না। কেন? কারণ আপনি তো ওকে পরিপূর্ণভাবে দেন নাই, ওর হাতে দেন নাই, ওর পকেটে যায় নাই টাকাটা। ওর কাছ থেকে পেতে হলে আপনাকে পরিপূর্ণভাবে দেওয়া লাগবে। পড়াটা সেম এমন, পরিপূর্ণভাবে ওনাকে দেওয়া, ওকে দেওয়া লাগবে। ওকে দিলে ওর কাছ থেকে পাইবেন। আর যদি ওর হাত পর্যন্ত নিয়ে যান তাহলে হবে না, ওর ভিতর পর্যন্ত ঢুকাইতে হবে। টাকাটা যেরকম পকেট পর্যন্ত ঢুকাইতে পারলে ও দিতে পারবে, এটা পড়াটা ভিতর পর্যন্ত ঢুকাইতে পারলে ও দিতে পারবে। আর এটার দায়িত্ব কিন্তু আপনার নিজের, শিক্ষক হিসেবে, অভিভাবক হিসেবে এটা আপনার দায়িত্ব নিজের। নচেত ছাত্রের কাছ থেকে কিছু পাওয়া যাবে না। এই বিষয়টা অবশ্য আমাদের খেয়াল রাখতে হবে।